আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সিলেট মীরাবাজার এলাকায় আছি। মীরাবাজার এলাকার একটি হ্যাঁ, মোটামুটি বিখ্যাত একটা টাওয়ার, আটতলা বিল্ডিংয়ের পাঁচতলার মধ্যে এই যে দেখলেন আপনারা সাড়ে বারোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট, রেডি একটা ফ্ল্যাট, কিন্তু লাইনের গ্যাস নাই। শুধু লাইনের গ্যাস ছাড়া এমন কোনো সৌন্দর্য, এমন কোনো মানে সব কিছু একবার পারফেক্ট সব কিছুই আছে, শুধুমাত্র লাইনের গ্যাসটা নাই। তিনটা বেডরুম আছে, দুইটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন। এটা রেডি একটা ফ্ল্যাট, সবগুলাই মোটামুটি ফিল আপ। এই যে আপনারা বাথরুম দেখোকা, মোটামুটি এখনই উঠে যেতে পারবা। তারপরে অনেকের অনেক ধরনের রুচি। আমরা একটা ফ্ল্যাট বিক্রি করছিলাম জিন্দাবাজার, আমরা এক বিশিষ্ট আঙ্কেল, তাই ফ্ল্যাটটারে লইয়া এমন একটা মডেল, এমন একটা ডিজাইন তাই এটারে রূপান্তরিত করছেন যে এটার মূল্য এক কোটি বিশ লাখ টাকায়ও তাই এখন বিক্রি করে না। হ্যাঁ, যাই হোক, এটা মানুষ সাজাইলে বাড়ি আর ফিন্দাইলে নারী। এই যে দেখরা আর একটা বাথরুম, এখানেও বেলকুনিও আছে। এই যে দেখেন বাতাসও প্রবেশ করে, এই দেখুন সূর্যের আলো কিন্তু প্রবেশ করে। এই যে ডাইনিং রুমটা আছে, এই আর একটা বেডরুম। এবং মীরাবাজার এলাকাটা গুরুত্বপূর্ণ এলাকা, কারণ আপনারা যে কোনো দিকে আপনারা সহজে যাতায়াত ব্যবস্থাটা খুবই ভালো। তাহলে সব দিকে যে আপনার বেটে বলে সব কিছু মিলে যাব, এটা আসলে পৃথিবীর কোনো জিনিসও নাই। হান্ড্রেড পার্সেন্ট মানুষ মানুষও পারফেক্ট হয় না, কোনো জিনিসও হয় না। তো একটু কম বেশ করিয়া আপনি চিন্তা করবা, সব কিছু বিবেচনা করে যদি দেখেন যে আপনার পজিটিভ পজিটিভ জিনিসগুলো আপনার বেশি, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হইয়া কিনে লিবা। এই যে দেখেন, এবং এটা কিন্তু লিফট লিফট সুবিধাও আছে, লিফট সুবিধা আছে এবং চালু লিফট। আর এটার দামটাও আপনারা কইয়া দিই, এটা পঁয়ষট্টি লাখ টাকা, সামান্য আলোচনা সাপেক্ষে। আর আপনারা জায়গা বাসার ক্ষেত্রে আলোচনায় একটা জিনিস কত কম বেশি হয়, যারা এগুলো লইয়া ডিল করা আপনারা সহজেই বুঝতে পাররা। এই যে নিচে কিন্তু যথেষ্ট এটা বড় একটা পার্কিং এটা আছে, নিশ্চয়ই পার্কিং সহ বিক্রি হইব। তারপরে আপনারা সরজমিনে সব কিছু আলাপ আলোচনা করিয়াই তো আপনারা কিনবা। যেমন আমরা একটা মিডিয়া এজেন্সি হিসাবে কাজ করি, মালিক পক্ষ আমরা একটা কথা কইলা, ইনফরমেশন দিলা, বাট খালি মুখের কথায় তো সব কিছু হয় না। যখন আপনারা এগুলা দেখবা, ডকুমেন্ট দেখবা, সব কিছু দেখিয়া তারপরে দেন আপনারা ডিসিশন নেবা। এই যে বড় একটা রাস্তা, এই এই যে পয়েন্ট সামনে গেলে কিন্তু মীরাবাজার মেইন পয়েন্ট। সো ভালো একটা লোকেশন, এটা খুব সুন্দর লোকেশনের একটা একটা অ্যাপার্টমেন্টের মধ্যে ফার্স্ট তলার মধ্যে ফ্ল্যাটটা সাড়ে বারোশো স্কোয়ার ফিট। রাস্তায় লাগে নতুন একটু পিচ ফালানো হয়েছে।
আমি আশা করবো আপনারা যে নাম্বার দেওয়া থাকবো আপনারা যোগাযোগ করিয়া এই যে দেখেন আপনারা দ্রুত দেখে লিবা। বিল্ডিংটাও কিন্তু যথেষ্ট স্ট্রং।